এই ভিডিওটির মধ্যে বিশেষত্ব অনেক কিছুই আছে, শিক্ষামূলক ভিডিও এবং বিনোদনমূলক ভিডিও দুইটাই। আপনারা যারা পেজে নতুন তারা অবশ্যই ফলো করুন, একটি করে কমেন্ট করুন আর ভিডিওতে লাইক করুন।
এই হচ্ছে আপনাদের সেই বহুল কাঙ্ক্ষিত smartphone Samsung Galaxy A thirty five এবং এ ফিফটি ফাইভ, এবং এই হচ্ছে স্মার্টফোন বাবাজি, যেমনটা আপনারা দেখছেন প্রায় দেখতে গেলে একই
আ বাবা, স্যামসাং আলট্রা ফোন মাত্র তিন হাজার টাকা, তাও নতুন। যে করে হোক আব্বা তুমি তিন হাজার টাকা নিতেই হবে। আব্বা আমি তোমাকে একটা কথা বলবো।
এবার তুই কি করবো কর, আমি কাজ দিয়ে এখন ব্যস্ত আছি।
আব্বাকে একটু ভালো করে বলে দেখি।
এ সম্বন্ধে কি বলবো তাড়াতাড়ি কর, আমি কাজ দিয়ে এখন ব্যস্ত আছি।
আব্বা স্যামসাং আলট্রা তা মাত্র তিন হাজার টাকা, এত বড় সুযোগ মিস দেওয়াই যাবে না।
এই বেটা ফাজলামো করা বাদ দি, কি বলবো ভালো করে খুলি বল।
অত কোনো কথা নাই, আমাকে এখন তিন হাজার টাকা দাও।
আ বাবা তুই তিন হাজার টাকা কি করবো? খুলি বল, যা করবো কি করবো খুলি বল।
স্যামসাং আলট্রা ফোন মাত্র তিন হাজার টাকা, তুমি এখন টাকা দাও, আমি এখনই যাই নিবো।
দোকানে নিবু তো তুই আমাকে নিয়ে আসো, আর এত অল্প টাকা তোমার ভালো মোবাইল। হ্যাঁ
আরে আব্বা এটি দোকান না তো, এটা অনলাইনে।
আ বাবা, আব্বা কি বলছে গো? অনলাইন তুমি ফোন নেবো? দেখে না দেখা
এই সারা সময় তুই লুকাই থাক।
লে দাও, তুমি অনলাইন থেকে লাও গা। অনলাইন মানে প্রতারক দা। আব্বা টাকা দেবে না, ভুলেও টাকা দেবে না।
আবার তুমি টাকা দিবে নাকি এখন বলো তুমি আগে।
আর বড় টাকা দিতে এখন তিন হাজার টাকা আমার কাছে নাই। আ বাবা মাথা খাইলো রে, টাকা এখন দিচ্ছি তুই গোড়া ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি এখন টাকা দিচ্ছি তিন হাজার। থাম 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 থাম।
আমি তো জানি না, তুমি এখন আমাকে তিন হাজার টাকা দাও।
আব্বা ও কান্দুকা যাই করুক, আমি আগে বলেছি অনলাইন মানে প্রতারক, তুমি ওর থেকে দিও না। আর পরে বললে আমাকে বলতে পারবে না যে তুই বড় ভাই তুই কিছু বললো না ওর জন্য বললু নি। আমি এর মধ্যে নাই, আগে বলি দিই।
দাও টাকা দাও।
এই না বেটা টাকা লে, তাও কান্দে কান্দে কান্দিস না। এ ভাইস্তি তুই কি করছিস রে?
এই কাকা, এই যে লেবুর বাগানটা সাফ করতেছিলাম দেখি।
ভাইস্তি একটা কথা বলতাম, এদিকে আয় একটু।
ও চাচা, থাকা থাক।
এ ভাইস্তি বিষয়টা হচ্ছে যে তোর ভাই একটা অনলাইনে মোবাইল দেখলো, ওই হচ্ছে বিষয়টা হচ্ছে যে স্যামসাং আলট্রা নাকি মোবাইল, ওই মোবাইলটার দাম কত কি সমাচার এটা আমি জানিনি, এই জন্য তোকে ডাকনু।
কি করছেন কাকা, অনলাইনে মোবাইল কিনা?
হ্যাঁ ভাইস্তি এই অনলাইনে মোবাইল কেনার কথাই বললো।
চাচা টাকা কয় টাকা পড়েছে? হাজার না একশো?
এই তিন হাজার টাকা দিয়ে বলে স্যামসাং আলট্রা নাকি মোবাইল, আমি তো এসব কিছু বুঝিনি, তুই বুঝিস?
চাচা বাস তো খারাপ ফেলেছেন। চাচা আপনি ওটা দেখাস মোবাইল কিনবো দেখাস কি টাকা দিয়ে দিছে?
কে জানে বাবা, এখন টাকা তিন হাজার তো দিছ না, এখন টাকা দেওয়া দিছে নাকি আমি বলতে পারবো না, জানি না।
চাচা আপনার বেটা টাকা দিয়ে দিছে? না দিলে আপনি বাঁচি গেছেন, না দিলে আপনি বাস খাইছেন।
আ বাবা, তুই কি কথা কইছিস? এটুক সময় যে তিন হাজার টাকা আমার লস হয়ে গেল।
দেখেন গা, আপনার বেটা ঘুরেন গা, টাকা দিয়ে দিছে না কেন? না দিলে বাঁচি গেছেন।
মোবাইলটা বাইর করলি ভাইয়ের কাছে ফোন দিয়ে দেখি করতেছে। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, ওই যে আপনি যে পার্সেলটা বলেছিলেন না স্যামসাং আলট্রা, ওই পার্সেলটা কোন জায়গায় যাবে একটু লোকেশনটা বললে ভালো হতো, অথবা ঠিকানাটা দেন। ওকে ভাইয়া, ওয়েট করেন, আমি চলে আসছি এখনই।
ভাইয়া ডোমপাড়া একটা বেরিয়ে বেরিয়ে চলে আসেন।
अबे साले,
ভাই আমার দুই নম্বর পার্সেলটা দেন।
একটু ভাই দাঁড়ান, একটু ওয়েট করেন, সাইকেলটা আবার থুইলি দাঁড়ান। আপনার এসব জিনিস দিতেই তো আমার বাড়ি যেতে দেরি হয়ে যায়। এই নেন ভাই আপনার পার্সেল।
ভাই একটু চেক করে দেখে দিবেন না?
ভাই আমরা সিটার ব্যবসা করিনি তো, চেক করতে হবে। আপনি বাইক একবার খোলেন।
পাইছি আব্বা, স্যামসাং আলট্রা।
अबे साले,
हमको सिर्फ फांसी का
তাড়াতাড়ি ফোনটা ব্যাক করি, আমার জানে শান্তি চলে যাচ্ছে। তাড়াতাড়ি ফোনটা ব্যাক করি।
अबे साले।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
खत्म। अब अब तू गया बेटा, अब तू गया देख।
কিরে স্যামসাং আলট্রা কিনবো বলে তা আবার তিন হাজার টাকা লো তো, এই তোমার ব্যাকপার্ট আলট্রা। আব্বা তুমি তো তোমার ছেলেকে আমি কইছিলাম না অনলাইন তুমি জিনিস কিনলে বাস খাবে বাস। খাও দেখো খাও, এখন শক্ত খাবে না নরম খাবে, পাকা খাবে না কাঁচা খাবে, তোমার ছেলেকে বলো। দেখ খেলা কেমন।
দিয়ে বেটা তিন হাজার টাকা আমার এখানে ফোন আর পুরো দিন শেষ। কি করলো আমার টাকা তিন হাজার কম, এটা কোথা?
আব্বা সুনীল পৃষ্ঠা আমার সাড়ে বারো।
পারি না, আর পারি না।
আমাকে আব্বা কিছু বললো না, আমি আর অনলাইনে ফোন কিনবো না।
আমি কেন মরি না?
পৃষ্ঠা নাম্বার সাড়ে বারো।
আজরাইল কি চিনে না?
বন্ধুরা, তো এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য নয়, মানে বিনোদন আছে তার মাঝে মানে বুঝতে কিছু, কারণ অনলাইনে অনেকটাই মানুষ প্রতারণা করে এইভাবে। মোবাইলটাই মোবাইলের ভিতর হয়তো বাটন মোবাইল হয়তো বা মোবাইলই থাকে না, হয়তো বা এদের ভাঙে দেওয়া থাকে। তো আপনারা সাবধান হবেন, এরকম অনলাইনে জিনিস থেকে প্রতারণা থেকে সাবধান থাকবেন। আর আমাদের এটা হচ্ছে ফোনটা কিনছিল সে রক্ষাইছে, এটা হচ্ছে তার বাবা, এইটা হচ্ছে তার ভাই, ছোট ভাই, চাচাতো ভাই, আর ওইটা হচ্ছে ডেলিভারি। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন, আর অবশ্যই একটা পেজ হলে নতুন একটা ফলো দিয়ে দেবেন আর একটা লাইক কমেন্ট শেয়ার। তোরা কিছু বলো।
আপনারা অবশ্যই আমাদের লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর ভালো থাকবেন।
টাটা।